রাজধানীর তুরাগ থেকে নিখোঁজের একশো চার ঘণ্টা পর পূর্বাচল থেকে পাওয়া জুলাই যোদ্ধা মাওলানা মামুনুর রশীদকে প্রথমে রিকশা ও পরে মাইক্রোবাসে করে তুলে নেওয়া হয়। তুলে নেওয়ার বিবরণ দিয়ে মাওলানা মামুন বলেন, প্রতিদিনের ন্যায় আমি সকালে ফজরের পর হাঁটতে বের হই। হঠাৎ রিকশায় তিনজন ব্যক্তি আমাকে বলে, ভাই আমরা প্রতিদিন কাঁচা বাজারে গিয়ে চাঁদাবাজির শিকার হই, আমাদের সাথে একটু আসেন। এরপর আমি যেতে চাচ্ছিলাম না, তবুও বলা যায় কথার রিকোয়েস্টের জোরে আমাকে নিয়ে যায়। আমি ভাবলাম কি হবে যাই। এরপর কামারপাড়া স্ট্যান্ড পার হওয়ার আগেই রিকশা ভাড়া দিয়ে দেয় ওরা। কাঁচা বাজারের সামনে রিকশা থামতেই একটা হাইস আসে, সেটাতে ভেতরে তিনজন ছিল। বাহিরে থাকা তিনজন আমাকে ধাক্কা দিয়ে উঠিয়ে ফেলে। এরপর আমাকে সাব্বিরের ছবি দেখায়। আমি হ্যাঁ চিনি উত্তর দিতেই জ্ঞান হারিয়ে ফেলি। সম্ভবত চেতনানাশক কিছু ছিল। এরপর আর কিছুই বলতে পারি না। উদ্ধারের বিষয়ে তিনি বলেন, পরে যখন জ্ঞান ফিরে সেখানে আমাকে সম্পূর্ণ সময় একটা চেয়ারেই বসিয়ে রাখা হয়। পুরো সময়টা চেয়ারেই ছিলাম। কখন ঘুমালাম কখন কি সেটা জানি না। আজকে হঠাৎ করে মুখে পানি ছিটালেন কয়েকজন। এরপরে আমি দেখি পূর্বাচলের ওই মসজিদের সামনে আমি। উল্লেখ্য, গত বাইশ সেপ্টেম্বর ভোরে রাজধানীর তুরাগের হানিফ মোড় এলাকার বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন মাওলানা মামুন রশিদ। এরপর শুক্রবার জুমার নামাজের পর তাকে পূর্বাচল শেখ হাসিনা স্টেডিয়ামের পাশে নির্জন এলাকায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা উদ্ধার করে এক নম্বর সেক্টরের মসজিদে নিয়ে যায়। সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করে উত্তরার চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তিনি তুরাগ থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন এবং জুলাই গণ অভ্যুত্থানে উত্তরার রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছেন। এ বিষয়ে গত বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তুরাগ থানায় সাধারণ ডায়েরি করেছে।